হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে আসলাম আর একটা দিন নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই জন্য আমাদের বাড়িতে নিরামিষ হবে। আমি তাই জন্য গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও কালকে একাদশী ছিল, শাশুড়ি মা নিজের বাদাম টাদাম ভাজবে বলে পরিষ্কার করেই নিয়েছিল, তাই আমি একটু হালকা ফুলকা ওপর দিয়ে বুলিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ বলা তো যায় না যে তারপরে কি হয়েছে না হয়েছে, ওই জন্য সকাল সকাল একটু গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, মুছে তারপরে রান্নাটা চাপাবো। একদম ভোরবেলা উঠে রান্নাবান্না করা আমার দ্বারা তো সম্ভব নয়। তো অনেকেই আছো যারা বরের জন্য এরকম করো, আমি অত পারি না, আমি অত ভালো বউ নই। তো যখন উঠি তখনই করি, তাড়াহুড়া থাকে সেই কারণে ব্রাশ করতে ভুলে যাই। আর রোজই আমার বর এসে জিজ্ঞেস করে, তুমি কি এখন ব্রাশ করবে? আর যদি বলি হ্যাঁ করব, তখন আমাকে ব্রাশটা দিয়ে যায়। তো আজকে বললাম না, আজকে হবে না, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তার মধ্যে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি ডাল চাপিয়ে দিলাম, মুগ ডাল। তো সেই জন্য একটু তাড়াহুড়া ছিল আর কি। তারপরে সবজি টবজি কাটা হচ্ছে, আজকে নিরামিষ তাই আজকে একটু বেশি সবজি টবজি লাগবে। আর এদিকে বর চলে আসলো, এসে একটু জল নিয়ে আসলো, কারণ আমাদের জলটা শেষ হয়ে গেছিলো। তারপরে ঢ্যাঁড়সটা আমি একটু ভাজা করে নিচ্ছি, করে ঢ্যাঁড়সের ঝাল হবে, মানে সর্ষে দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। আর এদিকে চা হচ্ছে, চা খাওয়া হবে। তারপরে চা টা করে নিয়ে আমি ওদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার ঢ্যাঁড়সের ঝাল কমপ্লিট, আর এদিকে ডালটা সিটি পড়ছে। আর আমার দেওরের যে জ্বর হয়েছিল সেই জন্য ডাক্তার এসেছে দেখতে। আর সকাল থেকে একদম কারেন্ট নেই বলে খুব গরমে খুব কষ্ট হচ্ছে, ডাক্তার তাই নিজে হাত পাখা দিয়ে পাখা করছে। তো সকালে রান্নাবান্না করে দিলাম, খাওয়া দাওয়া করে আমার বর কাজে চলে যাচ্ছে। আর দেখো কাজে যাচ্ছে যেন কত হাসি, মানে বাড়ি থেকে বেরোতে পারলে কত যে আনন্দ। আর সেই আনন্দই এখন আমার নিরানন্দ হয়ে যাচ্ছে বাড়ি বসে বসে। সবজি টবজি তো আমি সব কেটেই নিয়েছিলাম, শাকটাই কোটা বাকি ছিল, সেটা আমার শাশুড়ি মা করে দিল, আর আমি শাকের তরকারি চাপিয়ে দিলাম। তো রান্না বান্না সেরে সব কিছু এবারে আমি সকালের খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে রুটি আর আলুর তরকারি, যেটা আমার বর কাজে নিয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আমার বর ফোন করলো, কারণ আজকে আমার বাচ্চাটা একটু নড়াচড়া কম করছে, আমার মনটা ভালো নেই সকাল থেকে, তো ওই জন্য ও আমাকে হাসাচ্ছে। তো টেনশানে টেনশানে আজকে আর দুপুরের কিছুই ভিডিও বানানো হয়নি। তারপরে সন্ধ্যা থেকে একটু সব ঠিকঠাক ছিল, একটু বাচ্চা নড়াচড়া করেছে পেটে, তো সেই কারণে একটু ঠিকঠাক হওয়ার পর আমি রাত্রিরের জন্য আজকে করছি ছোলার ডাল। তো রাত্রিরে হচ্ছে ছোলার ডাল আর রুটি। তো আমার বর তো রাত্রিরে তেমন একটা রুটি খায় না, তবে এরকম কিছু টুকটাক ভালো কিছু খাবার হলে ও একটু রুটি খেয়ে তারপরে ভাত খায়। তো রাত্রিরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। আজকে কিন্তু আমার ছোট বন্ধু আমার সাথে দেখা করতে আসেনি, ও কোথাও তাদের আত্মীয় বাড়িতে গেছে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।